আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, আজকের পর্বটা আপনাদেরকে ছোট ছোট কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করব, কেমন দাম চলতেছে আজকের চলতি বাজারে। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের ফেসবুক পেজটি যদি এখনো ফলো করে না থাকেন অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকে, ফলো করে নেবেন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। দর্শক, আপনাদের ভালোবাসায় আমরা ইউটিউবে বেশ ভালো একটা সাবস্ক্রাইবার অর্জন করেছি। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা মূল ভিডিওর দিকে যাই। জনি ভাই, সালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আজকে কয়টা নিয়ে আসছেন? চারটা। বেচা বিক্রি হয়নি তাহলে এখনো? বাজার কেমন ভাই একটু জানাবেন। বাজার ভালো না? ছোট গরুর বাজার খারাপ, বড় গরু তো মোটামুটি বেশ ভালো। তাহলে শাহিওয়াল গরু দেখলাম আমরা। তো ভাই আজকে সর্বনিম্ন কত দামের গরু আছে?
সর্বমোট এক হাজার ভাই।
সর্বনিম্ন কত দামের গরু আছে?
একত্রিশ
একত্রিশ হাজার টাকার গরু আছে। আর আজকে চারটার মধ্যে সর্বোচ্চ কত?
একত্রিশ সর্ব উপর দেড় হাজার, সাড়ে একত্রিশ,
সর্বোচ্চ কত আছে উপরে? আরো কত? আচ্ছা, সাড়ে একত্রিশ। আচ্ছা, আমরা যেটা প্রথমে দেখতে পাচ্ছি এটা কত বয়স হতে পারে ভাই?
পাঁচ ছয়
পাঁচ ছয়। কত দাম এটা?
ছত্রিশ,
সাওয়া ছত্রিশ দাম। বেচা বিক্রি
বেচা বত্রিশ, আরো পাঁচশো কম হলে দেবো।
বত্রিশ হাজার হলে বেচা বিক্রি করতে হচ্ছে। সাড়ে একত্রিশ হলেও দেওয়া যাবে। সাড়ে একত্রিশ হাজার শাহিওয়াল, একবারে শুকনো বাচ্চা এগুলো। আর পাশে যেটা দেখতে পাচ্ছি ভাইজান, এটা কত?
একত্রিশ হাজার
এটা একত্রিশ। এটাই কি সর্বনিম্ন? দর্শক, এটা হলো সর্বনিম্ন আজকের একত্রিশ হাজার টাকা দাম। একেবারে দাম দর করার সুযোগ থাকবে কি এখানে একটু?
দাম করার সুযোগ
এখানে একবারে ফিক্সড আছে ভাই। পাশে যে ছোট আর একটা আছে,
এটা সাড়ে সাতাশ হলে দেবো, সাড়ে সাতাশ।
সর্বনিম্ন আছে সাতাশ, তাহলে সাড়ে সাতাশ। দর্শক, শুরুতে আমাদের ইন্ট্রোতে একটু মিস্টেক হয়ে গেছে, ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম সর্বনিম্ন কত, উনি বলছিল একত্রিশ, কিন্তু বেচা বিক্রির সময় দেখা যাচ্ছে এটা সাতাশ হাজার হলেও বেচা বিক্রি করবে। সাতাশ, সাড়ে সাতাশ। আর পাশে যেটা আছে ভাই, কত ভাই ওটা?
একত্রিশ হাজার পাঁচশো কয় ভাই,
একত্রিশ হাজার পাঁচশো। তেত্রিশে বিক্রি না বত্রিশে?
সাড়ে বত্রিশ হাজার দেওয়া যাবে ভাই।
সাড়ে বত্রিশ হাজার হলে দিতে পারবে। দর্শক, এই গরুগুলো ছিল। জনা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু জানাবেন? মুখস্থ নাই? নাম্বারই তো আছে না ভাইজান। তাহলে আমরা একটু সামনে গরুগুলো দেখাবো। দর্শক, বেশ ভালো ভালো গরু ছিল। আমরা নাম্বার দেওয়ার চেষ্টা করি যাদের পরিচিত আছে। তবে আপনারা এই গরুগুলো কিনতে হলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সরাসরি আমাদের হাটগুলোতে আসতে পারেন গরুগুলো কেনার জন্য। এ পাশে কিন্তু যথেষ্ট পরিমাণে ষাঁড় গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, দেখি কেমন দামে বেচা বিক্রি হয় এই গরুগুলো।
চাচা সালামু আলাইকুম। তিনটা পিস কত করে চাচা? প্রথমটা পঁয়তাল্লিশ, বেচা বিক্রি কত? এটা আটচল্লিশ, পরবর্তী যেটা আছে সেটা পঁয়তাল্লিশ, ওটাও পঁয়তাল্লিশ। এগুলা বিক্রি কত করে করবে? চল্লিশ পার প্রথমটা। এটা চল্লিশ হাজার পার বেচা বিক্রি করতে আছে। এটা কি আটত্রিশের দিকে আসবে? চল্লিশ। পাশেরটা ওটাও ওটা আটত্রিশ হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। আবার সামনে কিন্তু দুটো শাহিওয়ালের ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। আহ জানি না জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারবো কিনা, তবে চেষ্টা করবো দূর থেকে একটু ভালোভাবে দেখানোর জন্য। যথেষ্ট ভালো বাচ্চা। জোড়াতে কত দিলেন?
হয়নি ভাই। এ ধরছো, এ ধরছো, এ আয়ো ধরছো।
এখনো হয়নি। যথেষ্ট ভালো। ভাইয়া কি পালার জন্য?
হ্যাঁ।
আচ্ছা, কি নতুন খামারি শুরু করতে যাচ্ছেন নাকি ছোট দিয়ে?
না, এটা আপনার সব করে আর কি পালার জন্য আর কি।
শখের জন্য, শখ করে শুরু করতে যাচ্ছেন। ইনশাল্লাহ শখ থেকে একদিন বড় কিছু হওয়া সম্ভব কিন্তু ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো কত চাইছে আপনাদের কাছে?
সত্তর কম দিবেন, আমি ছেষট্টি বলবো।
জোড়া সত্তর চাচ্ছে, আর আপনি ছেষট্টি
সাইডে ভাই পঁচাত্তর দাম চাইছে, সত্তর দাম বলে।
বেচা বিক্রি বলছেন।
হ্যাঁ।
উনি চাচ্ছে ছেষট্টিতে বেচা বিক্রি কেনার জন্য। দর্শক,
আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম নওগাঁ কৃষি চিত্র।
নওগাঁ কৃষি।
হ্যাঁ, আমি রেগুলার এই প্রকার গরুর ভিডিও আপলোড দিয়ে থাকি। আমাদের ফেসবুক পেজের নামও নওগাঁ কৃষি চিত্র। আর দর্শক, বিক্রেতা চাচ্ছিল সত্তর দিয়ে লাস্ট বেচা বিক্রি করতে, আর ক্রেতা চাচ্ছে ছেষট্টি।
পাঁচ বিবি পাঁচ বিবি হাটে কি যান নাকি?
হ্যাঁ, পাঁচ বিবিতে নওগাঁ কৃষি চিত্র।
হ্যাঁ, ভিডিও কি নাম দেন আপনার? আমি ভিডিও দেখি তো।
আচ্ছা, ধন্যবাদ। আর দর্শক, শাহিওয়ালের বাচ্চা ছিল মোটামুটি লাস্ট সত্তর বিক্রেতা, ক্রেতা লাস্ট ছেষট্টি। দেখি বেচা বিক্রি হয় নাকি। একেবারে দুধ খাওয়া বাচ্চা এগুলো। আর দর্শক, আমরা পাশে যে গরুগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো এবং জানাবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। চাচা সালাম আলাইকুম। চাচা তো পুরো ভিজে গেছেন। এই হরিণের বাচ্চা কত চাচা? হ্যাঁ, আঠাশ হাজার। দাম দর কত করে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। চাচার কাছে একটা হরিণের বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক, একেবারে ছোট। আঠাশ হাজার পর্যন্ত দাম দর উনি বেচা বিক্রির জন্য চাচ্ছে, আর কাস্টমার বলতেছে পঁচিশ ছাব্বিশ হাজার। খুবই ছোট একটা বাচ্চা।
এগুলা কত? ছাব্বিশ। এটা এটা কত? তিরিশ, আটত্রিশ, আটত্রিশ হাজার। এটা বলতেছিল ছাব্বিশ, পাশেরটা আটত্রিশ হাজার। আমরা সামনে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। এগুলো কিন্তু শাহিওয়ালের বাচ্চা, বেশ ভালো আছে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলে এখন?
ব্যবসা বাণিজ্য নাই ভাই।
নাই।
না।
আচ্ছা, জোড়া কত দেওয়া লাগবে?
ও ভাই জোড়া চাওয়া দাম পঁচানব্বই।
চাওয়া দাম পঁচানব্বই।
হ্যাঁ ভাই, দাম করছে ষাট পঁয়ষট্টি।
দুটো তো একই কালার একই সাইজ, যমজ নাকি?
হ্যাঁ ভাই। না ভাই, জমজ নাই।
যমজ নয় তবে মিলাইছেন নাকি?
হ্যাঁ ভাই।
লাস্ট বেচা বিক্রি কত?
তাহলে আশির উপর হলে বিক্রি হবে, না হলে হলো ভাই।
আর কাস্টমার আসছে কত দূর?
কাস্টমার দাম করছে পঁচাত্তর সত্তর।
পঁচাত্তর সত্তর।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাচ্ছেন লাস্ট আশি। তিন বয়স কেমন? তিন চার, তিন মাস চার মাস।
তিন তিন মাস।
বাড়তি খাবার তো খাই?
হ্যাঁ,
বাড়তি খাবার ঘাস পাতা খ্যার সব খায়, কোনো প্রকার সমস্যা নাই।
সবই খায়।
বাড়তি খাবারে যথেষ্ট ভালো। এই পাশে দেশি, একেবারে পিওর দেশি। চাচা কত দাম? তিরিশ হাজার। কাস্টমার কত দেয়?
চব্বিশ, সর্বোচ্চ পঁচিশ।
সর্বোচ্চ পঁচিশ। লাস্ট কত বিক্রি? ছাব্বিশ, সাতাশ পর্যন্ত দেখি কত দূর হয়। সাতাশ পর্যন্ত টার্গেট রাখছে দর্শক। একেবারে ছোট বাচ্চা এগুলো, দেশি ষাঁড় বাচ্চা। আপনাদেরকে আমরা আরো কিছু ছোট ছোট ষাঁড় গরুর কালেকশন দেখাবো। এই যে এগুলো তো আছে। ভাই ষাঁড় না বকন?
হ্যাঁ,
বকনা না ষাঁড়?
হুকুম হুকুম
কত ভাই?
দাম তিরিশ হাজার।
তিরিশ। বেচা বিক্রি কত?
ও ঠিক আছে, সাইওয়াল মাল সে বীজ দেওয়া আছে।
কাস্টমার কত বলে?
কাস্টমার সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ পর্যন্ত বলে।
হুম,
আঠাশ বিক্রি।
এখন যাই হোক, আর না কিছু ঝুলে ঝালে হয়।
আর না কিছু ধরে ধরে।
হ্যাঁ হ্যাঁ,
পাশেরটা কত ভাই? এটা
এটা চাওয়া দাম, এটা বত্রিশ, এটা উনত্রিশ, সাড়ে উনত্রিশ কত।
এটা সোজা তিরিশে, তিরিশ টার্গেট।
হুম হুম।
দর্শক, আমরা আজকের পর্বটা আপনাদেরকে বকন এবং ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম, কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।